হ্যালো বন্ধুরা, বাংলাদেশ সমস্ত কারখানা বিওএফ এ কিন্তু নতুন একটি সার্কুলার চলে আসছে আপনাদের মাঝে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে। বাংলাদেশ সমস্ত কারখানার কাজ হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর যত গোলা বারুদ অস্ত্র রক্ষণা এবং বেক্ষণার কাজ হচ্ছে এই কারখানার। তো এই কারখানার কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সমস্ত কারখানায় চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। বাই 220 পদে কিন্তু অষ্টম, এসএসসি এবং এইচএসসি পদে বিভিন্ন পদ ক্যাটাগরিতে কিন্তু লোক নেওয়া হবে। এই সার্কুলারটা প্রকাশ পেয়েছে আপনার 16 ফেব্রুয়ারি 2025। তো এখানে চলুন দেখে নিই কবে থেকে আবেদন শুরু করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং কোন কোন জেলা থেকে প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং বয়স সীমা কত চেয়েছে এবং কোন ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করবেন, সমস্ত কিন্তু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো যারা যারা আবেদন করতে চান তারা কিন্তু সর্বপ্রথম আপনাকে এই যে www.bofteletalk.bd ওয়েবসাইটে কিন্তু ঢুকে আবেদন করতে পারবেন। চলুন দেখেন এখানে কতজন লোক নেওয়া হবে এবং কী কী যোগ্যতায় লোক নেওয়া হবে। আপনার 20 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিচ্ছন্ন কর্মী। এখানে কিন্তু লোক নেওয়া হবে 4 জন। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন এবং বয়স লাগবে 18 থেকে 32 বছর। 9 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে লেবার। এখানে কিন্তু লোক নেওয়া হবে প্রায় 10 জন। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে 18 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে কিন্তু লোক নেওয়া হবে 4 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার কোনো ইনস্টিটিউট হতে, মানে আপনি যদি স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস থাকেন এবং উচ্চতা যদি 5 ফিট 6 থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আরেকটি যোগ্যতা রয়েছে, যারা সেনাবাহিনী বা বিমান বাহিনী অবসরপ্রাপ্ত লোক রয়েছেন, যারা যেমন মানে আপনার পেনশন এসে পড়েছে, তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। তাদের ক্ষেত্রে বয়স হচ্ছে 45 বছর পর্যন্ত। 17 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে আলদি, একটি পদ নেওয়া হবে। সেটা হচ্ছে কোন ইনস্টিটিউট হতে, মানে আপনি এসএসসি পাস হলেই আবেদন করতে পারবেন 18 থেকে 32 বছর। 16 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে টেকনিশিয়ান হেল্পার, লোক নেওয়া হবে 66 জন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশের অভিজ্ঞতা পাস থাকতে হবে এবং কারিগরি শিক্ষার সার্টিফিকেটের অগ্রাধিকার প্রদান করা হবে। মানে আপনি যদি কোনো ইনস্টিটিউট থেকে যদি আপনি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। 15 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ফায়ারম্যান। এখানে কিন্তু লোক নেওয়া হবে ভাই 4 জন। এখানে কিন্তু আপনি স্কুল সার্টিফিকেট পাস লাগবে এবং উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি। তো মানে যারা আগুন নিভাতে পারেন তাদের কিন্তু অগ্রাধিকার বেশি দেওয়া হবে। 14 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান। এখানে কিন্তু লোক নেওয়া হবে 64 জন। এখানে কিন্তু কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হতে, মানে আপনি যদি এসএসসি পাস হলেন তাহলে কিন্তু আপনি এই পদটির জন্য আবেদন করতে পারেন।
১৩ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এখানেও কিন্তু আপনার মাধ্যমিক পাস লাগবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এবং পেশাগত কিন্তু অগ্রাধিকার বেশি দেওয়া হবে, ৩ জন লোক নেওয়া হবে। ১২ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে টেকনিশিয়ান, ৪ জন লোক নেওয়া হবে, কোনো ইনস্টিটিউট হতে বা স্কুল মাধ্যমিক পাস লাগবে। তো ১৩ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্কেলস টেকনিশিয়ান, লোক নেওয়া হবে ৭ জন। এখানে কিন্তু কোনো ইনস্টিটিউট হতে আপনার সর্বনিম্ন পাস হতে হবে এবং উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং সর্বনিম্ন ৮ বছরের অভিজ্ঞতা লাগবে। ভাই, যারা ড্রাইভার পদে আবেদন করতে চান তাদের কিন্তু পদ রয়েছে ৩টি। এখানে কিন্তু কোনো ইনস্টিটিউট হতে স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি পাস থাকেন তাহলে কিন্তু আপনিও আবেদন করতে পারেন। এবং সেনাবাহিনীর ভারপ্রাপ্ত মানে যারা আগে ইয়ে চালাইছেন, কি জানি কয়, গাড়ি চালাইছেন, তারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। ৯ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে গোডাউন কিপার। এখানে কিন্তু লোক নেওয়া হবে ৬ জন। এখানেও কিন্তু এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু অনেক কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। তো এখানে আপনারা যারা যারা আবেদন করতে চান, কোন দক্ষতায় আপনি আবেদন করতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই সার্কুলারটা দেখে আস্তে আস্তে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বা চাইলে আপনি যে কোনো কম্পিউটারের দোকানে যেয়ে কিন্তু আপনি কম্পিউটারের দোকানদার বললেই কিন্তু সে আবেদন করে দিতে পারে। চলুন দেখেন এখানে কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ। যারা আবেদন করতে চান সেটা হচ্ছে আপনার আবেদন শুরু ১৬ই ফেব্রুয়ারি ১০টা হতে ১৭ই মার্চ বিকাল ৫টা পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো ভাই, যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করে ফেলুন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর এই ভিডিও নিয়ে যদি কোনো কনফিউশন বা কোনো কিছু থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন।